আমি এখানে একটা গামলাতে তেঁতুলগুলো নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণে। তো তেঁতুলগুলোকে পরিষ্কার পানিতে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এইভাবে তিনবার চারবার পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে। তো আমি এখন তেঁতুলগুলোকে হচ্ছে কি না ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আচার বানাবো। এর আগের একটা রেসিপি করেছিলাম, সেটা হচ্ছে তেঁতুলের মোরব্বা। তো আজকের আচার বানাবো। তো আচার বানানোর জন্য হচ্ছে কি না আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি পাঁচ ফোড়ন, দারুচিনি, এলাচ, শুকনো মরিচ, ধনিয়া। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। একদম গ্যাসের আঁচটা হচ্ছে কিনা আস্তে করে দিতে হবে, তা নাহলে মশলাগুলো তো পুড়েই যাবে। মশলা পুড়ে গেলে কালো হয়ে যাবে, ভালো লাগবে না। একদম ধৈর্যের সাথে মশলাগুলো ভাজতে হবে। তো এখন আমি দুটো দারচিনি টুকরো করে দিয়ে দিলাম, হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটা গোটা এলাচ। তো এগুলোকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তো আমার গরম করা হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দেব বাকি মশলাগুলো, দিয়ে একটু হালকা হাতে ভেজে নিতে হবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভিডিওটা যেসব বন্ধুরা দেখছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। যারা দেশ বিদেশ থেকে দেখছেন তাদেরও জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর যারা কন্টিনিউ দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তো একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকটা ভালোবাসা চাই, অনেকটা ধৈর্য চাই, সময় চাই। তো ভিডিওটা মনে হয় ছোট, কিন্তু এই ভিডিওর পিছনে অনেকটা পরিশ্রম করতে হয়। তো এখন আমি এখানে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, অফলাইনে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিনি, পানি। চিনিটাকে আমি ঠিক হচ্ছে কিনা একটু সিরাপ বানিয়ে নেব সুন্দর করে। যতক্ষণ না চিনিটা পানিটা একদম মানে ফুটে ফুটে গাঢ় হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে থাকবো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন তারা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাদের কাছে অনুরোধ করছি। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আপনারা ভাবনা চিন্তা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে পারেন, যাতে করে পরের ভিডিও আমি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এখন আমার চিনির পানির সিরাপটা করা হয়ে গিয়েছে। এখন আমি তেঁতুলগুলোতে ওখানে দিয়ে দেব। দিয়ে হচ্ছে কিনা ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, নাহলে আবার হচ্ছে কিনা নিচে কড়াইতে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে আমি একটা খুন্তির সাহায্যে সুন্দর করে নাড়াচাড়া করব। আমাদের কাছে মানে আমরা বাঙালি, আমাদের আমরা প্রত্যেককে হচ্ছে কি না আচার অনেক পছন্দ করি, বিশেষ করে মেয়েরা আচারটা অনেক ভালোবাসে। তো এইভাবে আচার বানিয়ে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দোকানের থেকেও স্বাদে অনেক গুণ ভালো হবে। যে কোনো জিনিস দোকানের থেকে বাড়িতে নিজে হাতে তৈরি করলে ধৈর্যের সাথে কিন্তু খুব সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আচারটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি দিয়ে দেবো বিট নুন। বিট নুনটা আচারে তো অবশ্যই লাগে, তার কারণ আচারে বিট নুন দিলে স্বাদটা খুব সুন্দর আসে। নুন তো দিতেও পারেন নাও পারেন, স্কিপ করলেও কোনো ব্যাপার না, তবু দুই রকমই আমি ব্যবহার করি, নুনও ব্যবহার করি বিট নুনও ব্যবহার করি। এ পর্যায়ে এসে ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবার খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যাতে মানে পুরো পুড়ে না যায়, নিচে ধরে না যায়। অত অনেকটা গাঢ় হয়ে গেছে দেখে বুঝতে পারছি না, দেখে মনে হচ্ছে অনেকটা লোভনীয় হয়েছে। তো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল আচারটা, যারা খেয়েছে তারা সবাই অনেক নাম প্রশংসা করেছে। আচার জিনিস সবাই মানে যেই দেখে সে তারই লোভ লাগে, দোকানের থেকেও মানে কোনো অংশে কম হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।